সিটি কর্তৃক আয়োজিত এই প্রীতিভোজ অনুষ্ঠানের আমন্ত্রিত অতিথিবৃন্দ এবং রিভারভিউ গ্রিন সিটির সম্মানিত পরিচালকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দীর্ঘ আলোচনা হয়েছে, তবে আমার বক্তব্য শুরুতে আমি একটু দুঃখ প্রকাশ করে নিচ্ছি যে আমরা আমাদের অনুষ্ঠানটা শুরু করতে চেয়েছিলাম আটটায়, কিন্তু সময় মতো শুরু করতে পারিনি, এর জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আসলে আমরা অপেক্ষা করছিলাম আমাদের আরো কিছু সম্মানিত মেহমান আসার কথা ছিল, যানজট এবং ইয়ার ক্লোজিং এর কারণে সম্ভবত তারা যথাসময় আসতে পারেননি। তারপরেও কেউ কেউ এসছেন, তারপরেও বিলম্বে শুরু করার জন্য আমি আপনাদের সকলের কাছে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। প্রিয় ভাইরা, প্রজেক্টটির ব্যাপারে আমাদের সম্মানিত এমডি সাহেব দীর্ঘ আলোচনা করেছেন, আমাদের ডিএমডি স্নেহের ফেরদৌস উনিও আলোচনা করেছে। কয়েকটি বিষয় আমি একটু উল্লেখ করতে চাই, যেটা আমার ভাই রুহুল ভাই খুব যথার্থ বলেছেন। শহর বাড়ার একটাই জায়গা এখন বাকি আছে, সেটা হলো দক্ষিণ। এই রাজধানী বাড়লে একটা দিকই আছে যেখানে বাড়তে পারে, এবং বাড়ার সম্ভাবনা এবং বাড়ার যে পরিকল্পনা সবটা আমাদের সামনে এখন দৃশ্যমান। পদ্মাটা পার হলে আমি একবার ঘড়ি ধরে গিয়েছি, আমার বাসা আপনারা জানেন শহীদবাগ, শহীদবাগ থেকে গাড়ি করে আমি কেরানীগঞ্জ কারাগার পর্যন্ত গিয়েছি মাত্র তেরো মিনিটে। তো আমাদের জন্য এটি সত্যি একটি দুর্লভ ব্যাপার, যেটা আমরা কল্পনা করতে পারিনি এত কম সময়ে কত দূর পর্যন্ত যাওয়া যায়। আর একবার মাওয়া রোডে উঠে গেলে আর তো কোনো টেনশন নেই। আপনারা জানেন আমি আমার নির্বাচনী এলাকা হলো পিরোজপুরে, পিরোজপুর এক আসনে হয়তো আল্লাহ যদি দয়া করেন সংগঠনের নমিনি হিসাবে আমাকে তারা ঘোষণা করেছে, যে কারণে প্রতি মাসে আমাকে দুবার তিনবার চারবার করে পিরোজপুরে যেতে হয়। যেমন গতকাল রাতে আমি পিরোজপুর থেকে ঢাকায় এসেছি। আগে পিরোজপুরে যেতে আমার ছয় থেকে সাত ঘন্টা লাগতো, এখন তিন থেকে সাড়ে তিন ঘন্টার মধ্যে পিরোজপুরে পৌঁছে যাই। এটা শুধুমাত্র এই যাতায়াত ব্যবস্থার উন্নতির কারণে। এখানে আরো মজার বিষয়টা দেখেন, পাসপোর্ট অফিস আপনারা সবাই চেনেন, যেটা যাত্রাবাড়ি পাসপোর্ট অফিস নামে পরিচিত, আঞ্চলিক পাসপোর্ট অফিস যেটা, এটা ওখানে অবস্থিত। এছাড়া আপনার জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির ক্যাম্পাসটা ওখানে, জগন্নাথ জগন্নাথের ক্যাম্পাসটা ওখানে গেছে, জজ কোর্টের একটা পার্মানেন্ট একটা ক্যাম্পাস ওখানে যাচ্ছে, রাজউকের থ্রি মিল প্রজেক্টটা ওখানে আপনারা সবাই জানেন। এরপরে আন্তর্জাতিক একটা কনভেনশন সেন্টার হচ্ছে বসুন্ধরা সিটি, ওখানে বসুন্ধরা সিটির মতো একটা বড় মার্কেট, বসুন্ধরা থেকে আরো ডাবল হবে এই ধরনের একটা মার্কেটের কাজ, মাটি ভরাটের কাজ তারা করে ফেলেছে। ওখানে তারা একটা বিশাল মার্কেট করতে যাচ্ছে, যেটা কিনা পাসপোর্ট অফিসের জাস্ট অপোজিট দিকেই হবে, মেডিকেল কলেজ ওখানে করছে। এরপরে আছে সেখানে আপনারা জানেন, সেখানে একটা এয়ারপোর্ট করার জন্য এর আগের সরকার তারা চেষ্টা করেছিল, সেটা হয়নি, কিন্তু সেই একটি এয়ারপোর্টের চেষ্টা কিন্তু এখনো আছে, জায়গা অধিগ্রহণ করা আছে, সরকার পরিকল্পনা করলে আবার সেখানে একটা এয়ারপোর্ট হতে পারে। এছাড়া আপনারা যারা দক্ষিণ অঞ্চলের মানুষ, আপনারা জানবেন যে মোংলায় একটা এয়ারপোর্টের জন্য গভর্নমেন্ট চেষ্টা করছে, সেখানেও জায়গা নিয়ে আছে। আর এখান থেকে মোংলায় যেতে খুব বেশি সময় লাগে না, রাস্তা অত্যন্ত সুন্দর, ইন্ডিয়ার সঙ্গেও অ্যাক্সেসটা অনেক সুন্দর, যে কারণে এই অঞ্চলটা এখন একটা সম্ভাবনাময় অঞ্চল। সেই হিসেব করলে এই রিভারভিউ গ্রিন সিটি একটি চমৎকার একটি লোকেশনে আপনার অবস্থান করছে। এখানে দুটি বিষয় আমরা খেয়াল করছি। নাম্বার ওয়ান, আমাদের একটা খেয়াল হলো, আমরা সবাই যেহেতু একই পরিবারভুক্ত ভাই, সেজন্য কথাগুলি আমি যা বলবো আপনারা সহজে বুঝতে পারবেন। টঙ্গীতে আমাদের একটা প্রজেক্ট ছিল যেটা উনিশশো নব্বই সালের দিকে চালু করা, যেটা দারুল ইসলাম ট্রাস্ট তাদের করেছিল, ডিআইটি বললে হয়তো সবাই চিনবেন, টঙ্গীতে চেনেন না সবাই? এই ডিআইটি প্রজেক্টটা নিয়ে আমাদের মুরব্বীদের একটা বড় পরিকল্পনা ছিল, যে কারণে তারা ধীরে ধীরে বেশ কিছু জমি জমা সেখানে কিনেছিল। সেই ডিআইটি প্রজেক্টটা একটি সুন্দর পরিকল্পনা এবং রাজনৈতিক অস্থিরতার কারণে ডিআইটি প্রজেক্টটাকে যেভাবে তারা শুরু করেছিল সেভাবে তারা সম্পন্ন করতে পারেননি। ডিআইটি প্রজেক্টের অনেক কিছু আমাদের পরিকল্পনার বাইরে হয়েছে, বিল্ডিংগুলি আমাদের পরিকল্পনার বাইরে হয়েছে। তারা যেভাবে ভেতরটা ইন্টারনাল যে সিস্টেমগুলি তারা যেভাবে করতে ছিল তারা সেটা করতে পারেনি because of the political অস্থিরতা আর যে একটা সুন্দর পরিকল্পনা করা দরকার ছিল সেই পরিকল্পনা করতে পারেনি অস্থিরতার কারণে। ওই জিনিসটা আমরা মাথায় রেখেছি। ডিআইটি প্রজেক্টটা আমরা মুরব্বীরা কেন করতে চেয়েছিলাম? চেয়েছিলেন একটা দিনই পরিবেশে আমাদের ভাইরা যেন নির্বিচ্ছিন্ন অবস্থায় থাকতে পারে, একটা সিকিউরড এরিয়া থাকতে পারে, আমাদের মা বোনেরা যেন একটা সিকিউরড পরিবেশে থাকতে পারে, এ ধরনের একটা চিন্তা তাদের ছিল। তো ওই চিন্তাটা আমরা ধারণ করেছি। আমরা চিন্তা করছি যে আমাদের এই রিভারভিউ গ্রিন সিটিটা সেরকম একটি পরিবেশে আমরা গঠন করব যেখানে আমাদের দিনী ভাইরা সব থেকে বেশি প্রাধান্য পাবে, পরিবেশটাই দিনী পরিবেশ হবে। আমরা ওইভাবে আমাদের ক্লায়েন্টগুলিকে বাছাই করব। আপনারা খেয়াল করেছেন যে সর্বপ্রথম কিন্তু আমরা টার্গেট করেছি ইসলামী ব্যাংককে, কারণ ইসলামী ব্যাংক আমাদের ব্যাংক, যদিও মাঝখানে আমাদের থেকে এটাকে কেড়ে নেওয়ার চেষ্টা করা হয়েছিল, কিন্তু ইসলামী ব্যাংক আমাদের রক্তে মাংসে তৈরি করা ব্যাংক। এটা যে যতভাবে নেওয়ার চেষ্টা করুক আমাদের থেকে ইসলামী ব্যাংককে কেউ বিচ্ছিন্ন করতে পারবে না। আমরা ওই দুঃসময়ের মধ্যেও ব্যাংক লুট হয়ে যাচ্ছে, টাকা সব আত্মসাৎ হয়ে যাচ্ছে, টাকা সব লুটে নিয়ে চলে যাচ্ছে, কিন্তু আমরা কিন্তু কেউ ব্যাংক থেকে কারো অ্যাকাউন্ট আমরা ব্যাংক থেকে আমরা বন্ধ করে দিইনি। আমরা চিন্তা করেছি ব্যাংককে যে কোনো মূল্যে আমাদের বাঁচাতে হবে। তা ইসলামী ব্যাংককে এই জন্য আমরা আমাদের ব্যাংক মনে করি। ওই মনে করার অবস্থা থেকে আমরা সর্বপ্রথম আমাদের ভাইদেরকে ইনভাইট করেছি। এখানে দুটি বিষয় আছে। এক হলো আমাদের আরেকটি টার্গেট হলো যে প্রজেক্ট যখন বাস্তবায়নের পথে যাবে, এখানে বিপুল কর্মসংস্থানের একটা সুযোগ আছে। আমাদের ভাইরা বিগত সতেরোটি বছর ছিল নির্যাতিত, নিষ্পেষিত। বহু মানুষ আছেন যারা ঘরবাড়ি, আমি আমার এলাকায় দেখি, মানে বাড়ির ভিটাটুকু বেচে তারা এলাকা ছেড়ে চলে যেতে বাধ্য হয়ে গেছে। ঢাকায় এসে অনেকে কাজ পাননি, মানে একটা মানবেতর জীবনযাপন করেছেন। সংগঠন কিছু দেখভাল করেছে, আমরা কিছু দেখভাল করেছি। বিভিন্ন মানুষের কাছে তারা হাত পেতে পেতে জীবন নির্বাহ, কারো সুযোগ থাকলে সে বাইরে চলে গেছে। এছাড়া বেশিরভাগ মানুষ কষ্টের মধ্যে ছিল। আমরা টার্গেট করেছি ওই যে আমাদের নির্যাতিত ভাইয়েরা যারা এই দীর্ঘকাল কষ্টের মধ্যে ছিল, তাদের একটা কর্মসংস্থানের ব্যবস্থা আমরা আমাদের প্রজেক্টের মাধ্যমে করবো ইনশাআল্লাহ। দ্বিতীয় একটি হলো ব্যবসা। আমাদের ভাইরা অনেকে ব্যবসা করতো, যেমন আমাদের সামনে একটা বড় মডেল ছিল মিশন, আমাদের একটা বড় মডেল ছিল রুহামা, আমাদের একটা বড় মডেল ছিল, কিন্তু পরিবেশ পরিস্থিতির কারণে এই ব্যবসাগুলিকে বন্ধ করতে বাধ্য হয়েছে। এবং শুধু তাই না, তারা বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত নিজেরাই শুধু হয়নি, তারাও ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের কাছে যারা অর্থনৈতিকভাবে যারা ব্যবসা করার জন্য টাকা দিয়েছিল তারাও ক্ষতিগ্রস্ত হয়েছে। এখনো অনেক মানুষ মিশনের কাছে টাকা পায়, মিশন টাকা পরিশোধ করতে চাচ্ছে কিন্তু পরিবেশটুকু ছিল না। এখন হয়তো মিশন আবার আসবে, তারা তাদের টাকাগুলি পরিশোধের ব্যবস্থা করার চেষ্টা করবে। তো আমরা এখানে চাচ্ছি যে আমাদের ভাইদেরকে কর্মসংস্থানের পাশাপাশি আমাদের ভাইরা এই গৃহ নির্মাণের সঙ্গে যত ব্যবসাগুলি আছে, যেমন রড, সিমেন্ট, বালু সহ আনুষঙ্গিক আরো যে বিষয়গুলো আছে, সেই সমস্ত ব্যবসায় আমাদের ভাইদের কমার্শিয়াল কোম্পানি, আমাদের ভাইদেরকে বেশি বেশি ইনভলভ করা, যাতে তারা অর্থনৈতিকভাবেও তারা লাভবান হয়। প্রিয় ভাইরা, আমরা যে জিনিসটা চাচ্ছি সব থেকে বেশি সেটা হলো এই যে এই পরিবেশটুকু কনফার্ম করতে চাচ্ছি। আমাদের আমার রুহুল ভাই বলেছেন যে বাইরে একটা সফর দিলে ভালো একটা কেনা বেচা করা যাবে, কিন্তু খুব দুঃখের সঙ্গে বলতে হয় আমাদের অনেক প্রবাসী ভাই আমাদের বাংলাদেশের অনেক কোম্পানির জন্য মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। তারা তাদের জীবনের সব থেকে মানে মানে কি বলবো, তারা যে কি পরিশ্রম করে, আপনারা সবাই এখানে বিদেশ ভ্রমণ করেন এমন কোনো মানুষ নেই, হয়তো কেউ কম করেছে, কেউ বেশি করেছে, বাট কেউ করেন নাই এমন মানুষ বোধহয় সম্ভব এখানে নেই, বিশেষ করে আমার সম্মানিত ব্যবস্থাপক ভাইরা। তো তারা কি পরিশ্রম করে, কত পরিশ্রম করে, কত ঘন্টা করে আপনারা সব জানেন। কিন্তু আমাদের কিছু ভাইদের ভুলের কারণে আর কিছু মানে প্রতারক কোম্পানির কারণে ওই নিরীহ মানুষগুলি ক্ষতির শিকার হয়েছে। এই বিষয়টা আমাদের মাথায় আছে। এই জন্য আমাদের কোম্পানিতে আমরা কনফার্ম করবো এটা সবার আগে যে আমাদের দ্বারা কেউ ইনশাআল্লাহ প্রতারণার শিকার হবে না ইনশাআল্লাহ। আমরা যেটা পারবো না ওটা আমরা বলবো না, তবে এই দাবিও আমরা করবো না যে আমরা শতভাগ সবকিছু করে ফেলবো। শতভাগ করা তো কারোর পক্ষে সম্ভব না। তবে আমাদের আন্তরিকতার কোনো ঘাটতি থাকবে না, আমাদের স্বচ্ছতার কোনো ঘাটতি থাকবে না, আমাদের দ্বারা কেউ প্রতারিত হবে এমন কোনো কর্মকাণ্ড আমরা সম্পৃক্ত হওয়ার কোনো চেষ্টাও করবো না ইনশাআল্লাহ। এটা আমাদের প্রথম টার্গেট।
আপনারা এখানে কেন সম্পৃক্ত হবেন, কেন আপনাদের মাধ্যমে আমরা সহযোগিতা চাইব বা কেনই বা আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, এর উত্তর একটাই, আমরা দিনী ভাই হিসেবে দিনী পরিবেশের একটি প্রকল্প গড়ে তুলতে চাই। বাংলাদেশে এ ধরনের প্রকল্প বর্তমানে নাই। আগে যারা আমাদের ছিল চেষ্টা করছিলেন, তারা রাজনৈতিক অস্থিরতার কারণে বন্ধ করে দিতে বাধ্য হয়েছে। আমরা একটা সুন্দর পরিবেশ এখন পেয়েছি। আমরা চাচ্ছি যে আমরা আমাদের ভাইরা আবার এগিয়ে আসুক, আবার নতুন উদ্যমে নতুন শপথে বলিয়ান হয়ে আমরা এই প্রজেক্টগুলি বাস্তবায়ন করি। সেক্ষেত্রে লাভবান হবে মূলত আমাদের ভাইরাই, কারণ আমরা সর্বক্ষেত্রে আমাদের ভাইকে প্রাধান্য দেওয়ার চেষ্টা করব। প্রিয় ভাইরা, আমি কথা লম্বা করবো না, রাত লম্বা হচ্ছে, আর সম্ভবত আমাদের ডিনারও রেডি হয়ে গেছে, তাই না? তো এই কারণে আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করবো এভাবে যে আসেন আপনারাও এটার সঙ্গে সম্পৃক্ত হন, যেহেতু আমরা এখানে আছি আপনারাও সম্পৃক্ত হন। শুধু আপনারা সম্পৃক্ত হবেন তাই না, আপনার পরিবারের বা আপনার বন্ধু বান্ধব যা পরিচিত যারা আছে তাদেরকেও এই প্রজেক্ট সম্পর্কে আপনার ধারণা দেবেন। এবং সর্বশেষ আপনারা আমাদের সম্মানিত ব্যবস্থাপক ভাইয়েরা, আপনারা জানেন কোন ব্যবসায়ী মানে একটা সুন্দর আমানত বা সুন্দর বিনিয়োগ করতে চান, কোন ব্যবসায়ীর কাছে টাকা আছে যিনি বিনিয়োগের একটা সুন্দর জায়গা খুঁজে পেতে চান, এবং কোন ব্যবসায়ী একটু দিনী পরিবেশে বিনিয়োগ করার জন্য আগ্রহী। এই ঘটনা বিষয়গুলো আপনারা সব থেকে ভালো জানেন। আপনারা নিজেরা বিনিয়োগের পাশাপাশি আমাদেরকে সেই সব বিনিয়োগকারীর কাছে পৌঁছে দেওয়ার একটা ব্যবস্থা করে দেন, যাতে করে তাদের মাধ্যমে এই প্রজেক্টটাকে আমরা সাফল্যমণ্ডিত করতে পারি আপনাদের সহযোগিতা নিয়ে। প্রিয় ভাইরা, আমাদের পরবর্তী অনুষ্ঠানে আপনারা আরেকটু আমাদের প্রেজেন্টেশন হতো আরেকটু সুন্দর হলে ভালো হতো। আমাদের থ্রি ডি ডাইমেনশন দেখানো হয়েছে, কিন্তু সেখানে ভয়েস ছিল না। এটা দ্রুত করা যেটা খুব শীঘ্রই ঠিক হয়ে যাবে সবকিছু। প্ল্যানিংও আরো অনেক কিছু চেঞ্জ হবে যেটা আপনারা জানতে পারবেন। রুহুল ভাই যেহেতু উনি একমাত্র বক্তব্য রেখেছেন, ওনার কথা আর একটা উত্তর দিয়ে নিই, যেটা বলেছেন যে প্ল্যানে দেখা যায় একরকম, পরবর্তীতে করতে হয় আরেকরকম। এখানে দুটি বিষয় আছে, একটা হলো প্রতারণার জন্য করে, আর একটা হলো পরিস্থিতির কারণে করে। আপনি যে প্ল্যানটা করলেন, অনেক সময় দেখা যায় যে রাজউক যখন এই প্ল্যানটাকে অনুমোদন করতে যায় তখন আপনাকে তারা তাদের সিস্টেমের কারণে আপনাকে কিছু প্ল্যানের পরিবর্তন আনতে হয়। যেমন আপনি একটা রাস্তা দেখেছেন চল্লিশ ফিট, রাজউক বলছে যে চল্লিশ ফিট করা যাবে না, মিনিমাম ষাট ফিট করতে হবে। ষাট ফিট যখনই করতে যাবে তখন তো আপনার যে প্লটের যে বর্ণনায় আপনি কিনেছেন বা আপনি বুকিং দিয়েছেন ওটা কিন্তু চেঞ্জ করতেই হয় ইত্যাদি। এসব কারণে, পরিস্থিতির কারণে অনেক সময় প্লটের অবস্থানগত পরিবর্তন হয়ে যায়। তবে যেটাই হোক না কেন, যিনি যে প্লটের মালিক থাকবেন আমরা তার সঙ্গে পরামর্শ ক্রমেই আমরা এই পরিবর্তনগুলি আনার চেষ্টা করবো। তবে সেখানে প্রতারণার কোনো চিন্তাও আমাদের মধ্যে থাকবে না, এতটুকু আপনাদেরকে আশ্বাস আমি করতে পারি। প্রিয় ভাইরা, আজকের এই অনুষ্ঠানে আপনাদেরকে আপনারা কষ্ট করে এসেছেন, এই জন্য আপনাদের সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদের সঙ্গে আমরা পথ চলতে চাই এই প্রত্যাশা রেখে আপনাদের কাছ থেকে এই সাহায্য চেয়ে আজকের মতো কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।